সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি তোমাদের 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা বিষয় গণিত। তো তোমাদের আজকের যে 2024 সালের বার্ষিক পরীক্ষা হতে চলেছে, সেখানে গণিত বইয়ের যে সিলেবাস রয়েছে এবং সেখানে প্রশ্নের নমুনা রয়েছে, এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের এই ভিডিওটি তোমরা কমপ্লিটভাবে সম্পূর্ণ দেখলে তাহলে কিন্তু তোমাদের একটা ভালো ধারণা তৈরি হবে, যার মাধ্যমে তোমরা কিন্তু আগামীতে বার্ষিক পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবে আশা করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই উপকারে আসবে। এবং শিক্ষার্থী বন্ধুদের অভিভাবকদেরও বলছি, আপনারা যদি এই ভিডিওটি অবশ্যই আপনার শিক্ষার্থী বা আপনার সন্তানকে দেখাবেন এবং আপনারাও যদি মনোযোগ সহকারে দেখে একটা ধারণা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটি পাঠ্যক্রমের সিলেবাস দেওয়া রয়েছে, অভিজ্ঞতার ক্রমিক নম্বর, এখানে এইগুলো হলো অধ্যায়ের নাম, অর্থাৎ সপ্তম, অষ্টম, নবম, দশম, 12 এবং 13, এই যে অধ্যায়গুলো রয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে এবং পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, এইটুকুই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসে থাকবে। তো এখন আমরা দেখাবো মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামোতে দেখতে পাচ্ছ শিক্ষণকালীন 30% এবং সামষ্টিক 100%, 70%। তো 70%-এর মধ্যে দেখো 100 মার্কের পরীক্ষা হবে, সেটা আমরা একটু দেখাবো। সেখানে নমুনা প্রশ্ন কিভাবে হবে সেটা একটু তোমাদেরকে আমরা দেখাবো। এই যে এখানে দেখো, সেই যে 70%-এর মার্ক যে সামষ্টিক মূল্যায়ন, সেখানে কিন্তু পূর্ণ নম্বরের 100 মার্কের একটি পরীক্ষা হবে 3 ঘন্টা। সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, এরকম থাকবে 15টি, 10টি, এই হলো 25 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 13টি। তারপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, আর একটা ছবি দেওয়া থাকবে তার উপর রচনামূলক প্রশ্ন, অর্থাৎ সৃজনশীলের মতো, এরকম থাকবে 60টি। তো এই যে এই টোটাল সময় হলো 3 ঘন্টা। তো এরকম এই হলো প্রশ্নের কাঠামো। এবার আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। এই যে আমরা নমুনা প্রশ্নে চলে আসলাম। এই প্রশ্নটা দেখলে তোমাদের প্রশ্নের ধারণা সম্পর্কে খুব ভালো একটা ধারণা তৈরি হবে। এখানে দেখো 25 মার্কের 25টি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ টিক থাকবে 15টি এবং 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এরকম দেখো যে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেমি এবং 18 সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি। অর্থাৎ তুমি যদি রম্বসের কর্ণদ্বয়ের ক্ষেত্রফল জানো তাহলে কিন্তু এটা তোমরা তৈরি করতে পারবে, এখান থেকে সেই সূত্র অনুযায়ী এখান থেকে উত্তরটা লিখে দিতে পারবে। এভাবে কিন্তু 15টি টিক থাকবে প্রথমে। দেখো আমরা দেখতে পাচ্ছি এই যে এই দেখো 15টা টিক থাক, এই কিন্তু এখানে কিন্তু 15টা টিক শেষ হয়ে গেল। তারপর তোমাদের এক কথায় উত্তর দাও, এখানে কিন্তু আবার 10 মার্কস থাকবে, অর্থাৎ 15 10 25 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বা টিক থাকবে এমসিকিউর মতো। তো এখানে দেখো এক কথায় উত্তর দাও, এটা এক কথায় উত্তর বলতে গেলে তোমাকে এক কথায় উত্তর দিতে হবে। যেরকম এই যে এবং এই যেমন 19 নম্বরটা আমরা যদি মনে করি, দেখো এখানে 3xy power 4 z square এবং 6x square y square এবং জেড পাওয়ার 4 রাশিদ্বয়ের লসাগু কত, এটা লসাগু করে তোমার উত্তরটা লিখতে হবে। কিন্তু তার মানে এটা কিন্তু করতে হবে, করে করে এগুলো কিন্তু তারপর 1 মার্কের হলেও কিন্তু এর অঙ্কটা করতে হবে, কিন্তু এরকম থাকবে 25 মার্ক। খ বিভাগে দেখো কি থাকবে, আমরা যদি খ বিভাগটি একটু লক্ষ্য করি, এখানে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া। এখানে দেখো 13 দুগুণে 26 মার্ক, অর্থাৎ 13টি এরকম প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের 2 মার্কস। এখানেও কিছু কিছু এরকম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এই অঙ্কগুলো তোমাদের করে করে কিন্তু অ্যান্সার করতে হবে। এরকম 13টা থাকবে, দেখতে পাচ্ছ এই যে 13টা শেষ হয়ে গেল। তারপরে দেখো দৃশ্যপট নির্ভর 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দেওয়া। এই হলো সৃজনশীল অঙ্ক। সৃজনশীল অঙ্ক থাকবে এখানে 60টি, 10টির ভিতর থেকে 60টি করতে হবে। নমুনা হিসাবে 60টি প্রশ্ন দেওয়া হলো, এখানে 60টি প্রশ্ন দেওয়া রয়েছে, কিন্তু থাকবে তোমাদের পরীক্ষার সময় 10টা, এবং 60টা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের মান হলো 7 করে 7 7 49 মার্কের। এইগুলো কিন্তু হলো সৃজনশীল অঙ্ক। এখানে দেখো একটি বীজগণিত তুলে দেওয়া হয়েছে। প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে লসাগু নির্ণয় করো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। অর্থাৎ প্রথম এরকম কিন্তু তিনটা অংশ রয়েছে এবং এখানে কিন্তু মার্কস দেওয়ার আছে। এরকম কিন্তু থাকবে, এরকম 60টা, এখানে 10টা অঙ্ক থাকবে। এখানে জ্যামিতি সহ পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি সহ এখানে 10টি এরকম প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের 60টি করতে হবে। তো এখানে একটা বিষয় দেখো, এই নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর, ওই যে প্রশ্নটা আমরা তোমাদের দেখালাম সেই প্রশ্নের কিন্তু উত্তরগুলো এখানে আবার দেওয়া রয়েছে। এটা যেহেতু মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক এই সাজেশনটা তোমাদের করা হয়েছে, সেই জন্য কিন্তু উত্তরগুলো আবার দেওয়া রয়েছে। তোমরা প্রশ্নগুলো যদি করতে চাও তাহলে এখান থেকে উত্তরটা মিলিয়ে নিতে পারো। এইখানে আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের রুব্রিক্স, এখানে রুব্রিক্সটা দেওয়া আছে। এখানে দেখো একটা রুব্রিক্স দেওয়া রয়েছে, এই একটা। তো এইভাবে কিন্তু তোমাদের বিজ্ঞান এই যে অঙ্ক বইয়ের যে ধারণাটা তোমাদের কিন্তু সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দিলাম, তোমাদের কিন্তু এতে অনেকটা উপকার হবে। তো এখানে আমি বলেছিলাম যে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, সেখান থেকে কিন্তু আবার কি করা হবে, এই যে 100 মার্কের পরীক্ষা তোমাদের নেওয়া হবে, সেখান থেকে আবার সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে 70% করা হবে। অর্থাৎ এই যে সামষ্টিক মূল্যায়নের 70%, তুমি 100-র মধ্যে যত পাবা সেটাকে আবার 70% করা হবে। সেটার সাথে এইখানে শিক্ষণকালীন অর্থাৎ শিক্ষকরা তাদের শিক্ষণকালীন অর্থাৎ বিদ্যালয়ে তাদের মূল্যায়নের ভিত্তিতে সেই মার্কসটা এইখানে তুমি ওই 100 মার্কের মধ্যে কত পেয়েছো সেটা 70% করার পরে এখান থেকে 30 মার্কের মধ্যে কত পাবা, এই দুইটা মার্কস যোগ করে কিন্তু তোমার টোটাল মার্কসটা কাউন্ট হবে। তো বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে।